হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো পাকিস্তানি প্রিমিয়াম MUM COTTON ব্র্যান্ডের একেবারে আপডেট ডিজাইনের থ্রি পিস। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে, ইনশাআল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতেও সেল করি। এই ড্রেসগুলি কত পিস নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন, সব কিছু আপনাদেরকে ভিডিওতে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখেন, ও মাই গড, ল্যাভেন্ডার কালার যে এত সুন্দর হয় আর এত কিউট হয় আগে মেবি জানা ছিল না। এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, কাজের ফিনিশিংটা দেখেন, একেবারে নিখুঁত একটি ফিনিশিং পেয়ে যাবেন। প্লাস সাথের যেই কালার কম্বিনেশনটা, এত চমৎকার একটি কালার কম্বিনেশনে এসেছে। সো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট থাকবে এবং যে ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে এমব্রয়ডারিগুলি আছে সেগুলো ব্যাকে আপনারা পাবেন না। এবং যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রাভাবে দেওয়া আছে, হাতার সামনে এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়টা দেখেন এত স্মুথ একটি কাপড়। আর MUM COTTON আপনারা জানেন কটনের ভিতর সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি এখন বর্তমানে। সব আপুরা যারা হচ্ছে এই ড্রেসগুলো নিচ্ছে বারবার আমাদের কাছে চাচ্ছে যে এটার ভিতরে নতুন আপডেট ডিজাইন নিয়ে আসার জন্য। তা আমরাও চেষ্টা করছি আপনাদের জন্য একেবারে নতুন এবং ইউনিক কালারের ডিজাইনের ড্রেস নিয়ে আসার জন্য, ইনশাল্লাহ সবসময় নিয়ে আসতেছি। সো এটা হচ্ছে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। দুইটা পাশে দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাট ওয়ার্কের সাথে সাথে হচ্ছে কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। সো আমাদের কাছে দুটি কালার এসেছে, কালার দেখেন, কালার দেখলেই মনে হয় একদম মন জুড়িয়ে যায়, এত চমৎকার কালারে এসেছে। তো এটা হচ্ছে আপনার আমার নেক্সট কালারটা, এত সুন্দর চমৎকার একটি কালেকশন। আর এই ড্রেসগুলোর প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে। আর যারা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন, আপনারা জানেন আর রেগুলারলি যারা ভিডিও দেখেন আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যেই কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর পাইকারির সিস্টেমটা হচ্ছে এটার দুটি কালারের চার পিসের একটি বান্ডেল হয়, আপনি এক বান্ডেল নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আদারওয়াইজ হচ্ছে আপনারা যারা ডিজাইন মিলিয়ে নিতে চাচ্ছেন মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো কোনো অসুবিধা হলে বা কোনো কিছু বুঝতে প্রবলেম হলে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন তারাও আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।